আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠানের নিমন্ত্রিত অতিথিবৃন্দ, পল্লী চিকিৎসক, ফার্মাসিস্ট এবং গ্রাম ডাক্তার ভাইয়েরা, আমি শুরুতেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ডাক্তার মাইনুদ্দিন রিগ্যান স্যারের প্রতি।
না, আসতে ভাই। হ্যাঁ, কার্য
উনি আমাদের প্রতি বৎসরের ন্যায় এবারও তুলে করেছেন এবং গ্রাম ডাক্তার সমিতি ভাইদের এবং পল্লী চিকিৎসক সবাই মিলে।
আগে দেখেন।
আমি ওনার কৃতজ্ঞতার পর আমাদের মাঝ থেকে যে হারিয়ে গেছেন এবং সগীর অসুস্থ, তাদের জন্য করছি, দোয়া প্রার্থনা করছি।
ও আচ্ছা, নাম কি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, উনি বেটার। হ্যাঁ, প্রফেসর সগীর ভালো।
আমরা কেউ চিরস্থায়ী নই, এই জগতে একে একে সবাই চলে যাবে। যেদিন আমারও বিদায় হবে, আমি না হয়তো আপনারা
লুৎফর না? আচ্ছা, আমি দিলদারকে বলে রাখতেছি। চারটা পর পরে চলে আসতে
সেদিন যদি আপনাদের হাতে এবং মাটি যায়, সবচেয়ে বড় কথা আমি আশা করব যখন যে যে অবস্থায় আমাদের গ্রাম ডাক্তার বুঝি না, পল্লী চিকিৎসক বুঝি না এবং ফার্মাসিস্ট বুঝি না, যে যে অবস্থায় মৃত্যুবরণ করুক অথবা হারিয়ে যাক, আমরা তার পাশে গিয়ে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো 2 নম্বরে সিরিয়াল দিয়ে রাখতেছি। আমি কথা বলি, আমার সিরিয়াল সবসময় 2 নম্বরেই থাকে, আপনি পাঠাই দেন। আচ্ছা আচ্ছা, আমি কইতেছি।
এই প্রতিজ্ঞতা এবং প্রতিজ্ঞা জ্ঞাপন করে আজকের মতো আমি এই অনুষ্ঠানের আলোচনা সমাপ্ত করছি। তবে আমাদের মাঝে একজন আমার ভাই বাংলাদেশ গ্রাম ডাক্তার সমিতির উনি সমন্বয়ক, উনি দুই চারটি কথা বলবেন। সংক্ষেপে ওনাকে দুই একটি কথা বলার জন্য ডাক্তার মোহাম্মদ শাহ আলম ভাইকে আহ্বান করছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমার জীবনে দুইবার লাইফ সাপোর্ট পেয়েছি কিনা, আরেকবার পাইলে আমি বাঁচবো কিনা। তবে আমি অন্তর থেকে, অন্তর থেকে, আমার হৃদয় থেকে আমি স্যারের জন্য দোয়া করি। যতদিন আল্লাহ আমার বাঁচা রাখে ততদিন স্যারের সাথে আমি থাকবো ইনশাআল্লাহ, মৃত্যুর বিশ্বাস আমি থাকবো। আপনাদের অনুরোধ করি, স্যার আমাদের যে সম্মান দিয়েছে আমরা স্যারকে সম্মান দিব, দেবো কিনা ইনশাআল্লাহ? স্যারকে আমরা সম্মান দিব। আসল কথা কি, আমি একটা ছোট্ট কথা বলি আমার জীবনে। আল্লাহ পাক আমাকে অনেক জায়গায় কনফারেন্সে নিয়েছে। একটা কনফারেন্সে চেয়ারম্যান সাহেব আমাকে ফোন দিয়েছিল, আমি ফোনটা ধরি নাই। সেক্রেটারি সাহেব আমাকে ফোন দিয়েছেন, সদিন ভাই, যেখানে চেয়ারম্যান সাহেব আপনাকে ফোন দিয়েছে একটা ফোন ধরেন নাই। একটা জিনিস খেয়াল রাখবেন, সম্মানিত ব্যক্তি ফোন দিলে ফোনটা রিসিভ করবেন, তাহলে আপনার সম্মান বাড়িয়ে যাবে। এই ক্ষেত্রে বলি, স্যার আমাদের যে সম্মান দেয়, যদি স্যারকে আমরা একটু ভালোবাসি, আমার মনে হয় স্যার আমাদের আরো সম্মান বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। আমরা অন্তর থেকে অন্তর থেকে দোয়া করি স্যার যেন আর দীর্ঘ হাতালে বাঁচা রাখুক, আর আমাদের আল্লাহ সবাই বাঁচা রাখুক, আর সবাই সবার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
যে আমাদের কেমিস্ট ভাই মামুন ভাই তো মারা গেছে, মাসুদ ভাই মারা গেছে, আর আলী ভাই, রূপচরের মাসুদ এবং আলী ভাই মারা গেছে। আমরা অন্তর অন্তর থেকে দোয়া করবো। আর যারা হ্যাঁ, মান্নান ভাই আমার ভাই মরার এক কিছুদিন আগে আমার সাথে আলোচনা হয়েছিল। আমরা তো অনেকের নাম জানি না, তবে মাজার জাহাঙ্গীর ভাই, আমরা সবাই অন্তর থেকে অন্তর থেকে তাদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন এবং সর্বোচ্চ মাকাম দান করেন।
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তোমার প্রতি বান্দাদেরকে তুমি নজর করো, তোমার দরবারে তাড়াতাড়ি হবে তুমি আল্লাহ, আমরা কোন উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি তুমি সেটা ভালোভাবে জানো। আমাদের সকলের প্রিয় স্যার মাইনুদ্দিন রিগ্যান স্যার, উনি আমাদেরকে যে উদ্দেশ্যে এখানে একত্রিত করেছেন, আল্লাহ তুমি দয়া করে নেক মাকসুদকে তুমি পূর্ণ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তুমি স্যারের ফ্যামিলির উপর খাস রহমত নাজিল করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আমাদের এই যে সমস্ত পেশাজীবী ভাই ব্রাদার আছেন, আমাদের সকলেই যেন তোমার বান্দাদেরকে খেদমতের নিয়তে ব্যবসা পরিচালনা করতে পারে, সেই জন্য তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
তুমি তো বলেছিলে হাল্লাল বাইআ ওয়া হাররামার রিবা, তোমার সেই আয়াতের উপর আমল করার মতো তৌফিক দান করিয়া দাও। আল্লাহ, আমাদের সকলকে তুমি একত্রবদ্ধ হয়ে মানুষের সেবা করার মতো তৌফিক দান করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আমাদের মধ্যবর্তী, আমাদের পূর্ববর্তী যে সমস্ত কেমিস্ট ভাইরা তোমার ডাকে সাড়া দিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন, জানি না তাদের কবরের কোন অবস্থা। আল্লাহ দয়া করে মায়া করে তুমি তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তাদের ফ্যামিলির কোনো সমস্যা থাকলে সেগুলো তুমি সহজ করিয়া দাও। আল্লাহ, ফ্যামিলিকে ধৈর্য ধারণ করে সামনে আগে যাওয়ার পথ দেখায় দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থতা দান করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, সকলকে সুস্থতা দান করে দীর্ঘ হায়াত দান করো এবং সঠিকভাবে ব্যবসা পরিচালনা করার মতো তৌফিক দান করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদের সকলকে তোমার দ্বীনের উপর সঠিকভাবে চলবার মতো তৌফিক দান করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, বিশেষ করে রিগান স্যার যে উদ্দেশ্য আমাদেরকে একত্রিত করেছেন সেই উদ্দেশ্যে আপনি সফল করিয়া নিন।
আল্লাহুম্মা আমিন।
স্যারের ফ্যামিলির উপর তুমি খাস রহমত নাজিল করিয়া দাও। তার বিবি বাচ্চা আত্মীয় স্বজন সকলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আমাদেরকে তুমি সঠিকভাবে চলবার মতো তৌফিক দান করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।
লিল্লাহি রাব্বিল আলামিন।